নতুন সংসার শুরু করতে চলেছি। সংসার তো অনেক দিন আগের থেকেই শুরু করে দিয়েছি, কিন্তু এই যে নিজের হাতে পুরো প্রথম থেকে শুরু করা, এই যে আনন্দটা, এটা সত্যি আমি বলে প্রকাশ করতে পারবো না। যারা একমাত্র অনুভব করতে পেরেছো তারাই একমাত্র বুঝবে। তাছাড়া আমি অন্যদের যতই বোঝানোর চেষ্টা করি কেউই বুঝতে পারবে না। তাই কাউকেই বোঝানোর চেষ্টা না করে চলো ভিডিওটা স্টার্ট করে দিই। এদিকে দেখতে পাচ্ছ বারান্দা ভর্তি জিনিসপত্র, এই সব কিছু আজকে নিয়ে যাওয়া হবে। মানে যতটা গাড়িতে ধরে ততটাই একেবারেই নিয়ে যাওয়ার চেষ্টা করব। এদিকে আমার সমস্ত সিরামিকের জিনিস আর কিছু জুতো আছে। আর এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছ এইভাবেই ধরে নিয়ে যাব, এর থেকে আর বের করিনি। আর এইদিকে যতটা আমি বের করতে পেরেছি বক্সে বক্সে করে সেইভাবে বের করেছি, আর যতটা পারিনি ততটা আমি ব্যাগে, মানে যত রকম ব্যাগ পেয়েছি বাড়িতে সব কিছুতে ভরে নিয়েছি। আর এদিকে ঘরটাও খালি করতে হবে, সেই জন্য তোষক টোষক যতটা আমরা সরাতে পারছি সরিয়ে এদিকে দেখো বের করে রেখেছি। আর বস্তায় কিছু শাড়ি আছে, কিছু জিনিসপত্র আছে, ওইগুলোই সব মানে যেভাবে নিয়ে যেতে পারছি নিয়ে যাচ্ছি। আর এদিকে পুতুলগুলো যেহেতু উপরে ছিল ধুলো পড়ে গেছে, তো এইগুলো এখন তো নিয়ে যাব না, সেই জন্য ভাবছি পুতুলগুলোকে বের করেই রাখি। আর যেহেতু খাটটার থাকবে না, তো নিচে বসবে ছেলে, তো ওকে মানে খেলা করার জন্যই বের করে দেবো। আর প্যাকেটগুলো ধুয়ে আমি ভালো করে গুছিয়ে রাখবো, যখন আমরা একেবারেই চলে যাব তখন পুতুলগুলো হয়তো ভরে রেখে এখানেই রেখে যেতে পারি। দুজনে ধরে
সামনে বের করে এর মধ্যেই রেখে দাও, তাহলে
না, হ্যাঁ হ্যাঁ আমার কাছে দাও না,
সব পড়ে যাবে গাড়িতে খুলে। ওই করো তো আগে, এটা ধরো, কাজ করে নিয়ে শুধু এই
ভালো করে দাঁড় করিয়ে রেখো।
কাজটা নেওয়ার সময় ধরে নিতে হবে, নাহলে।
শোলা এনেছে,
নিচে করো।
তাহলে শুধু খাটটাই বাদ থাকবে। এক এক করে সব জিনিসপত্রই বের করা হয়ে গেছে। আয়নাটা আমার এত পছন্দের, এইটা নিয়ে একটু চিন্তায় আছি। একেবারে বড় গাড়ি বলিনি, তাতে জিনিসপত্র তুলতে অসুবিধা, নামাতে অসুবিধা। ছোট গাড়ি বলা হয়েছে, দুটো গাড়ি বলা হয়েছে, কিন্তু তবুও জিনিসপত্র ধরছে না ঠিক মতন। সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে, গাড়িও ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছে না, আধ ঘন্টা পরে ছাড়বে। এখন সব রাস্তায় নিয়ে দাঁড় করালো, আর আমাদের ঘর পুরো খালি হয়ে গেছে। আর চলো আমাদের আগে যেতে হবে, তো আমাকে রেডি হয়ে নিতে হবে, স্নান করে নিই, ওখানে গিয়ে কত টাইম লাগবে ঠিক নেই। তো চলো রেডি হয়ে নিই, তারপরে খেতেও হবে। এটা হলো আমাদের এখন নতুন ঠিকানা। আমি বাইরে গিয়ে কখনো ভালোভাবে ভিডিও করতে পারি না, তো আজকে এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। আর যখন থাকা স্টার্ট করবো তখন তো তোমরা সব দেখতেই পারবে। বাকি পুরো রুম ট্যুর আমি শেয়ার করে দিয়েছি, যদি না দেখে থাকো আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আমি সেটা এক সপ্তাহ আগে শেয়ার করেছি, তাতেই তোমরা বুঝতে পারছো যে এক সপ্তাহ আগের ভিডিও আমি আনন্দের ঠেলায় দেরি করে ফেলছি ভিডিওগুলো শেয়ার করতে। এখানে তো আমার জুতো থাকবে। এই ঘরে কতগুলো জানলা বাবা।
বাবা, এটা মনে হচ্ছে আজকেই ধোয়া নাকি? জল টল রয়েছে। এসেই কাজ শুরু, জিনিস চলে আসলে তো আর বুঝতে পারবো না। ঘরটা পরিষ্কার করা হয়েছে, কিন্তু জায়গায় জায়গায় জল রয়েছে, মনে হয় ধুয়েছে। বাড়িটা এখন আমাদের নিজেদের, সেই জন্য আমাকেই হাত লাগাতে হবে। পরিষ্কার আজকে সকালবেলাই করা হয়েছে, পরিষ্কার করে রাখতে বলা হয়েছিল, সেইটা মনে হয় আজকে সকালেই করেছে, কারণ জায়গায় জায়গায় জল রয়েছে। এবার সেই জলগুলোর মধ্যে জিনিসপত্র আনলে তো হবে না, সব জিনিসপত্র ভিজে যাবে, আর ঘর কাদা কাদা হয়ে গেছে, সেই জন্য পুরো ঘর এখন আমাকে মুছতে হবে। আর এই ঘর নোংরা হয়েছে, সেই জন্য বাকি ঘর যাতে নোংরা না হয় সেই জন্য বাকি ঘরগুলো একবার করে মুছে নেবো, জায়গায় জায়গায় অতিরিক্তই জল রয়েছে। অনেকে এবার বলতে পারো যে ফ্ল্যাট না নিয়ে বাড়ি কেন নিয়েছো? বাড়ি নেওয়ার একটাই কারণ ছিল আমার ছেলে। যতগুলো ফ্ল্যাট দেখেছিলাম প্রত্যেকটাতে ওপেন ব্যালকনি ছিল, আর যেটা আমার একদমই পছন্দ নয়, কারণ আমার ছেলে ভীষণ দুষ্টু, যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই জন্য আমি রিস্ক নিতে চাইনি। আর এটা আমাদের পছন্দই ছিল, আমাদের বাজেটেও ছিল, আর কি বলতো জায়গাটাও অনেকটা বড়, আর বাড়ি বাড়ির মতন হয়, ফ্ল্যাট ফ্ল্যাটের মতন হয়, সেই জন্য আমরা বাড়িটাই চুজ করেছি। আর একটু পুরোনো দিনের, সেটা আমরা মানিয়ে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। কি বলতো, নিজের করে নিলে সবই মানিয়ে নেওয়া যায়। প্রথম যেদিন এই বাড়িটা দেখতে এসেছিলাম সেদিন দেখেই আমার মাথায় একটাই চিন্তা এসেছিলো যে এত বড় বাড়ি আমি কী করে পরিষ্কার করে রাখবো। সত্যি কথা, আজকে মুছতে গিয়ে আমি বুঝতে পেরেছি, এমনিই এই বয়সে মাজার সমস্যা হয়ে গেছে, মাজা নিচু হয় না, তারপরে কি এত বড় যদি বাড়ি মুছতে হয় আমাকে, তাহলে তো আমার মাজা গেছে।
আমাদের জিনিসগুলোও চলে এসেছে, এই যে পরপর দুটো।
আমি যেহেতু বক্সে বক্সে করে সব কিছু প্যাকিং করেছিলাম, আর শাড়িগুলো যেভাবে আমি আলমারিতে রাখি সেইভাবেই আমি নিয়ে আসার জন্য রেখেছিলাম, তাতে আমার সুবিধাই হয়েছে। কী বলতো, সব জিনিসপত্রগুলো তুলে ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো ছিল সব জায়গায় আমি ওইগুলো ঢুকিয়ে দিয়েছিলাম, যাতে আমার জিনিসগুলো আনতেও সুবিধা হয়েছে। আর খাট ড্রেসিং টেবিলগুলোর একটার গায়ে একটা ঠান ঠান করে বাড়ি খাইনি, কারণ ওই মাঝে মাঝে ওইগুলো ঢুকিয়ে দিয়েছিলাম, এতে একটা সাপোর্ট পেয়েছে। আর আমার সব জিনিস একবারে চলেও এসেছে। ওই আলনাগুলোর ফাঁকে ফাঁকে যে জিনিসগুলো আমি রেখেছিলাম সেগুলো আমি আগে বের করে নিয়েছি, আর তারপরে এই যে বড় বড় জিনিসগুলো এবার বের করে সেট করে নেওয়া হবে। আর বড় বড় জিনিস যা ছিল সবই চলে এসেছে, কিছু কিছু রয়েছে যেগুলো আমরা হয়তো এই যখন মাঝে মাঝে যাব বাড়িতে তখন গিয়ে সব টুকটুক করে, এমনিও তো গাড়ি লাগবেই আসতে যেতে, তো ওই যাতায়াতের সময় নিয়ে আসা হয়ে যাবে। আর সামনেই আমার দেওরের বিয়ে আছে, যার জন্য আমাকে তো বাড়িতে আবার যে মানে এমনিও যেতেই হবে ছুটিতে ছুটিতে, তো ওই সময় গিয়ে অনেক দিন থাকতে হবে, তার জন্য আমি কিছু জিনিস আমি ওখানেই রেখে এসেছি। আলমারির সব জিনিস বের করলেও ব্লাউজগুলো আমি বের করেছিলাম না, যেহেতু আমি ওইগুলো ওই যে শার্ট অর্গানাইজার ওর ভেতরে রাখি, এবার ওইটা তো আনা সম্ভব নয় এমনি গাড়িতে রেখে, সেই জন্য ওইগুলো হালকাই প্যাডেড ব্লাউজ থাকে, সেই জন্য ওইগুলো ওইভাবেই ছিল। আর ঝাঁকিতে সব তছনছ হয়ে গেছে, কিন্তু গোছাতে অসুবিধা হয়নি। আর কিছু আমার পার্লসের সেট ছিল যেগুলো আমি আলমারিতেই রেখে দিয়েছিলাম, বের করতে মনে ছিল না। এখন যেই দরজা খুলেছি অমনি ধরধর করে সব পড়েছে। যাই হোক, সব গোছানো হয়ে গেছে। এদিকে আমি প্যাকেটগুলো দেখে নিচ্ছি কোনটা কোথায় ছিল, সেইভাবে আমি রেখে দিচ্ছি। যখনই শুনেছে সব যে আমরা শিফট করছি, তখনই অনেকেই বলেছে দেখো খুনি কত কষ্ট হয় সব জিনিসপত্র নিয়ে যেতে। কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু কোনো কষ্টই হয়নি, আমার বেশ মজাই লেগেছে প্যাকিংও করতে আর এদিকে আনপ্যাকও করতে বেশ মজা লেগেছে। কারণ প্যাকিং করতে জানতে হয় কিভাবে কোন জিনিসটা তুমি নিয়ে গেলে তোমার রাখতে সুবিধা হবে, সেটা যদি তুমি না জানো তাহলে আর কে জানবে বলো? তোমার জিনিস তুমি তো একমাত্র ভালো জানবে। এই দেখো তো আমি কি সুন্দর মানে ওদের ওইদিকে খাট ড্রেসিং টেবিল সেট করতে করতে আমি পুরো আলমারিটাকেই সেট করে ফেলেছি। এটা ভাবা যায়? আমি তো ভাবতে পারিনি বাবা, ওরাও ভাবতে পারেনি যে আমি এই কিছুক্ষণের মধ্যে আমি পুরো আলমারিটাকে গুছিয়ে আমি তিনটে ভিআইপিতে করে জিনিস এনেছিলাম, মানে আমার সিল্কের শাড়ি যেগুলো ভালো ভালো খুব ভালো, যেগুলো বেনারসি বা কাঞ্জিবারাম, সেগুলো আমি বাড়িতেই রেখে এসেছি, কারণ একটু তো ভয় আছে জানে না, সেই জন্য আমি এগুলো নিয়ে আসিনি। যখন আমি পুরোপুরি চলে আসবো তখনই নিয়ে আসবো। এখন শুধু ওই আমার এমনি নর্মাল শাড়ি যেগুলো আছে সেইগুলোই আমি একমাত্র নিয়ে এসেছি, আর যত হ্যান্ডলুম জামদানি ফামদানি ছিল সব নিয়ে এসেছি। তো সেইগুলো আমার অ্যারেঞ্জ করতে বেশিক্ষণ টাইম লাগেনি, কেন কি আমি সেট করেই এনেছি, সেই সেট করেই আবার ঢুকিয়ে দিয়েছি, মানে যেভাবে এনেছি সেইভাবেই ঢুকিয়ে দিয়েছি। এগুলো আমি পরেও গুছিয়ে রাখতে পারতাম, কিন্তু যেহেতু ভিআইপিগুলোকে আমাকে গাড়িতেই পাঠিয়ে দিতে হবে, আমরা এসেছি বাইকে, তো বাইকে তো তিনটে ভিআইপি নিয়ে যাওয়া সম্ভব নয়, সেই জন্য গাড়িতেই পাঠিয়ে দিতে হবে। সেই জন্য ওরা থাকতে থাকতেই আমাকে ভিআইপি খালি করতে হবে। তো ভিআইপি খালি করে ওই গাড়িতে পাঠিয়ে দেবো। আবার যে জিনিসগুলো আমার বাড়িতে রয়েছে সেইগুলো আবার তো আনতে হবে, সেই জন্য এটা পাঠাতে হবে আজকে।
দেখে অবাক হয়ে যাবে, এই এক বস্তা শাড়ি নিয়ে এসেছি যেগুলো হ্যান্ডলুম টাইপের, মানে গুছকে গেলেও কোনো অসুবিধা নেই। আর সিল্কেরগুলো তো ভিআইপিতে করে এনেছিলাম, সিল্কেরগুলো সেট করা হয়ে গেছে, আর কিছুটা সেট করেছি হ্যান্ডলুমগুলো, বাকিগুলো এই যে রয়েছে। হেসো না কিন্তু। সবাইকে এখন মানে সব নামানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, সেট টেট হয়ে গেছে। খাটটা দেখতে পাচ্ছ এই ঘরে রেখেছি আমরা, এই যে এই ঘরে। এখন সবাইকে নিয়ে যাচ্ছে খাওয়ানোর জন্য, আমরা পরে খেয়ে নেবো, আমি ততক্ষণে গুছিয়ে নিই, তারপরে তো আছি। চলো এখানে জুতোগুলো সেট করে নিই। আর ওইগুলো সব ওই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পট টট ওই সব রয়েছে, তো ওগুলো পরে রাখছি, আগে জুতোগুলো সেট করে নিই।
এই বাড়িতে তিনটে ঘরে মানে দেয়াল শোকেস আছে, এইখানেই একমাত্র কাঁচ লাগানো আছে। তো এইখানে আমি ভেবেছি ক্রকারিগুলো রাখবো। আর এই শোকেসটা একদম মেন গেট খুলেই, সেই জন্য এখানেই জুতো রাখতে হবে। তো নিচের সেকশনটা ওপেন আছে, ওখানে জুতো রাখবো, আর উপরের দুটোই কাঁচ লাগানো, তো উপরে ক্রকারি রাখবো। গেট খুলেই ক্রকারি দেখবে, কিছু করার নেই, কেন কি এটা আমার ছেলের হাতের নাগালের বাইরে আর ধুলো থেকেও বাঁচবে। তো দেখা যাক, আপাতত এটা ঠিক করেছি, যখন থাকা শুরু করবো তখন তো আস্তে আস্তে বুঝতেই পারবো কোথায় কোনটা রাখলে ভালো হবে।
এই সুন্দর জিনিসটা আমি এখানে রাখবো। একটু মোছা হয়নি আমার তো, আলমারি তো গোছানো হয়েই গেছে, শুধু ড্রেসিং টেবিলটা বাকি আছে। আর আমার না মানে ভুল হয়ে গেছে, যদি শোকে জানলার ড্রেসিং টেবিলটা এক ঘরে রাখতাম তাহলে ভালো হতো, কেন কি আমার তো শোকে জানলার ভেতরেও সাজার জিনিস থাকে, আর এটার ভিতরেই সব ধরে যায়। কিন্তু এই যে এই দুটোতে যেহেতু লক সিস্টেম নেই, সেই জন্য আমি এই দুটোতে রাখতে পারি না, এই দুটো পুরো খোলাই থাকে। আর বাকি মানে এই দুটো নিচের দুটো, এইটায় এইটায় আর এই যে এই পাল্লাটায়, এইগুলোর ভিতরে থাকে।
আর এই ঘরটায় শুধু এই দেখো ড্রেসিং টেবিল আর খাটটা রাখা হয়েছে। এই সোজায় বা এইখানটায় ড্রেসিং এই শোকে জানলাটা ধরে এই সোজা ড্রেসিং টেবিলটা হয়ে যেত, ভুল হয়ে গেছে। হাফ সাজার জিনিস এই ঘরে থাকবে আর হাফ সাজার জিনিস ওই ঘরে থাকবে, কি করে হবে জানি না, কেন একটা ব্যবস্থা করতে হবে। এই যে এখানে অনেকটা ফাঁকা ফাঁক ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, এখানেই আমার সাজার জিনিসের কোনো ব্যবস্থা করতে হবে, আর না হলে এই দুটোই কোনো একটা লকের ব্যবস্থা করতে হবে। দেখি কি করা যায়। চলো এবার বাড়ি যাওয়ার পালা, আড়াইটে বেজে গেছে, বোঝাই যাচ্ছে না আড়াইটে বেজে গেছে।
আচ্ছা, আজ এইটুকুই আমি রাখছি, বাকি যেগুলো গুছিয়েছি আরও অনেক কিছু করেছি, আরও এখান থেকে বেরিয়ে অনেক জায়গায় গেছি, যেগুলো আমি নেক্সট পার্টে শেয়ার করব। আজকে আর এই ভিডিওতে শেয়ার করছি না, ওটা না হয় নেক্সট পার্টে দেখে নিও। এখন চলো বাড়ি যাওয়া যাক।
আমাদের এখন হচ্ছে ম্যাগি পার্টি। আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে চাউমিন টাউমিন খেয়েছি। আমার মার যেহেতু আজকে নিরামিষ, সেই জন্য মার জন্য করা হয়েছে ম্যাগি, আর আমি চাউমিন নিয়ে এসেছিলাম। সেই চাউমিন এনেছিলাম তো ছেলের জন্য, সবাই খেয়েছে বাড়ি, ও খেয়েছে, ও এখন আবার ওর বিবির সঙ্গে ভাগ বসিয়েছে, আর আমার ভাগেরটুকু এই যে। এখন আমাদের সিটিং ব্যবস্থা হলো নিচে। আর আমার ছেলে দেখো একদিনেই, এত বছরে কোনোদিনও দেয়ালে করেনি, আজকে লিপস্টিক পেয়েছে, একটা ভুলে গেছিলাম, সেইটা হাতে চটকে হাতে ছাপ দিয়েছে, ওই কোনায়ও দিয়েছিল, ওইটা আমি তুলে ফেলেছি বাড়ি এসে, আর এইটা তোলা হয়নি, উঠে যাবে, এটা অসুবিধা হবে না। হাত দেয় না, বিবি রেট হয়ে গেছে বলছি।